এটা চেঞ্জ করছি। তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, মোটরটা চেঞ্জ করছি। মোটরটা চেঞ্জ করার পর আমি আরেকটা মোটর ওই যে বারোশো ওয়াট ছিল ওইটা বসাইছি। তো আমি আপনাদেরকে চালাই দেখাই একটু, আমার ডিভাইসটা আমি একটু চালাই দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি হচ্ছে না হচ্ছে সেটা। দেখেন আস্তে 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 লাল হচ্ছে। ভিডিওতে আপনারা দেখতেছেন, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, ধীরে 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 লাল হবে, যখন একদম ফুল কারেন্ট ওনার একদম ফিল আপ হয়ে যাবে কয়েলের মধ্যে, তখন অটোমেটিক এটা কমপ্লিট লাল হওয়ার পর অফ হয়ে যাবে। যতটুকু আছে ততটুকুর মধ্যে আপনারা দেখতে পাবেন। তো আমি একটা কাজ করি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, কালোর জন্য দেখা যাইতেছে না বলছিলেন। আমি উপরের লাইটটা জ্বালিয়ে হিটারটা শুধু দেখাইতেছি। এই জায়গার মধ্যে আমার একটা হিটার, এই জায়গার মধ্যে আরেকটা হিটার। আপনারা দেখতেছেন আমি এখন বিরানব্বই ভোল্ট প্রয়োগ করছি, পঞ্চাশ ভোল্ট পঞ্চাশ ভোল্ট করে হিসাব করছিলাম। তো আমি এখন বিরানব্বই ভোল্ট প্রয়োগ করছি, আমি ভোল্টেজটা একটু বাড়াচ্ছি। তো আপনারা দেখতেছেন, যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে যে মূলত হচ্ছে যে আমার গাড়িতে চার্জ করা যায় কিনা, এটার জন্য আমি এখন মূলত আমি টেস্টিংটা করতেছি। তো দেখতেছেন হিটারটা কিন্তু প্রচন্ড গরম হচ্ছে। এই দেখেন কাঠের মধ্যে আগুন লাগিয়ে গেছে। আমি অফ করে অন করতে হবে, যেহেতু অফ করতে হচ্ছে কেন, ওই যে আগুনটা লাগছে ওইটা নিভানোর জন্য। এ দেখেন একদম নিভে গেছে, এখন আমার কয়েলটা একদম কালো হয়ে গেছে। এ দেখেন আবার আমি স্টার্ট করার সাথে সাথে আবার আসি যাবে। এ দেখেন আমি ভোল্টেজ কমায় রাখছি বিদায় কম উঠছিল, এখন আমি একশোতে রাখছি ভোল্টেজ, বরাবর একশো এক ভোল্টেজে রাখছি। এটা পরীক্ষা নিরীক্ষা কেন করতেছি যে আমি আমার হিসেবটা বাইর করানোর জন্য। এটা কি আমার ডিসিতে আমার যে কারেন্টটা খাইছিল সেটা খাচ্ছে কিনা, আমার এসিতে যেভাবে খাইছিল সেইভাবে খাচ্ছে কিনা, এগুলো এখন পরীক্ষা নিরীক্ষা চলতেছে। তো আপনাদেরকে আমি যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো দেখেন আগুন লাগিয়ে গেছে কাঠের মধ্যে, যেহেতু আমি কাঠ দিছি নিচে ওই কারণে আমার আবার অফ করতে হচ্ছে, যেহেতু আমার আগুন লাগছে কাঠের মধ্যে ওই কারণে। তো অনেক ভাই অনেক ধরনের আমাকে প্রশ্নগুলো করেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। আমি অফ হওয়ার পরে আমি আবার দিব লাইনটা। তো আপনারা দেখতেছেন, যদি ভালো লাগে আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আমি দেখেন আবার ডিভাইসটা স্টার্ট করতেছি।
এখন কিন্তু আমার লো আরপিএম এ চলতেছে অল্টারনেটরটা। এটা আমি আস্তে আস্তে ধাপে ধাপে আপনাদেরকে বুঝাই দিব কি হচ্ছে না হচ্ছে সেগুলা। তো অনেক ভাই অনেক ধরনের প্রশ্নগুলা করেন, আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি বা এভাবে ধাপে ধাপে দেখাইতেছি, নানা রকমের প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বোঝানোরও চেষ্টা করতেছি। তো আমার মূলত কাজ চলতেছে যে কি এখন ডিসি নিয়ে কাজ কিভাবে হবে সেটা। এখন ভারী লোড না দিলে তো আমি বুঝতে পারবো না যে এটা কত লোড খাইতেছে না খাইতেছে সেটা। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।